আল্লাহ আমার পীরের উসিলায় তার সন্তান দিছে, যার চাকরি নাই সে চাকরি পাইছে, যার ব্যবসা নাই ব্যবসা পাইছে, কত শরাবি মদুদি আল্লাহওয়ালা হয়ে গেছে। আরে ভাই, অসুস্থ হইলেই তো মানুষ ডাক্তারের কাছে যায়। ডাক্তারের কাছে যখন সাজেশন পায় না, ডাক্তারের কাছে যখন সুস্থতা পায় না, তখনই মানুষ আউলিয়ায়ে কেরামদের কদমে চলে যায়। এই জমিনে আল্লাহর ওলিরা হচ্ছে সবচেয়ে বড় ডাক্তার। অতএব তাদের কাছে আমরা যাব, অলি আল্লাহদের মাজার জিয়ারত করব, বাবা মার কবর জিয়ারত করব, মা বাবার খেদমত করব, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ঠিক ঠিক মতো আদায় করব, রমজানে রোজা রাখবো, হজ যাদের উপরে ফরজ আপনারা হজ করবেন, যাদের উপরে জাকাত ফরজ হয়েছে জাকাত দিবেন। ভাইজান চেয়ারম্যান স্যার, জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় বারবার বলছে, নামাজ কেউ কাজা করেন না। আপনারা কি শোনেন না?
ঠিক।
এই কথাগুলো আমার লাইভেও দেওয়া আছে।
ঠিক।
ভাইজান বারবার বলতেছে, নামাজ কেউ কাজা করেন না, মা বাবার খেদমত করেন, শরীয়তের হুকুম আহকামগুলো মাইনেন।
ঠিক।
পৃথিবীর যে অবস্থা, মুহূর্তে মুহূর্তে মানুষ মারা যাইতেছে, কখন আপনার হায়াতের শেষ ঘন্টা বেজে যায়, এটা কিন্তু আমরা কেউই জানি না।
ঠিক।
ঠিক কিনা ভাই? আসেন আমরা মারামারি ভুলে যাই, দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে এই দরবার নিয়ে আমি বড়, আমি বড়, এই সমস্ত আমিত্ব বাদ দিয়ে ঐক্যবদ্ধ হই, জাকের পার্টির পতাকার তলে সবাই সমবেত হই, তাহলেই এই দেশে সুফিবাদ বেঁচে থাকবে, নবীর আদর্শ সুন্নিয়ত টিকে থাকবে। জাকের পার্টি ছাড়া এই পশ্চিমাদের দালালদের হাত থেকে, এই মওদুদী, এই শরাবি, এই সমস্ত ইসলামের দুশমন, আমার নবীর দুশমনদের হাত থেকে রক্ষা করতে হলে জাকের পার্টি ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। অতএব আপনাদেরকে আবার দাওয়াত দিয়ে গেলাম।